হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অবশ্যই তোমরা ভালো আছো। আজ একটা নতুন কাজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। দেখো, এই পিঁড়িটিকে ভালো করে সাদা রং দিয়ে প্রথমে ভালো করে কালারিং করে, তারপরে লাল রং দিয়ে ভালো করে তুলি দিয়ে ঘষে মিনিমাম আধ ঘন্টা শুকনো করে, তারপর ফেব্রিক কালার জিরো তুলি দিয়ে ফেব্রিক কালার সাদা রং দিয়ে ভালো করে ডিজাইন করে নেব। যেহেতু এটা আমার বন্ধুর দিদির বিয়ে বাড়ির পিঁড়ি, দিদি বলেছিল ছোট্ট ছোট্ট কলকা দিয়ে পিঁড়িটিকে সাজিয়ে দিতে। আমি বললাম ঠিক আছে দিদি। কেমন করে আমি ছোট্ট ছোট্ট কলকা দিয়ে আঁকছি পিঁড়ির ডিজাইন, তোমরা দেখতে থাকো, সময় ফেলে আঁকতে থাকো। কিন্তু দিদির একটা আবদার ছিল যে লাল এবং সাদার ওপর দিয়ে কিন্তু পিঁড়িটিকে ডিজাইন করতে হবে। আমি বললাম ঠিক আছে। লাল এবং সাদার ওপর দিয়ে ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। এইবার এই যে আমার সব কাকা কাকি, এইবার দেখো আমি কিভাবে পিঁড়িতে ফেব্রিক কালার দিয়ে কলকা আঁকি। এই জন্য তো তোমাদের আমি সবসময় ডাকি যে কলকাটা কেমন আঁকি সেটা একটু মন দিয়ে দেখি। তোমরা জানো তো, এই কলকাটা করতে না খুব খুব কষ্ট হয়েছিল। সত্যি বলতে গেলে কতটা যে আমি করতে পেরেছি আমি জানি না। জীবনের প্রথমে এই পিঁড়ির ওপরে কোনো লাল এবং সাদা দিয়ে কলকা ডিজাইন করলাম। তোমরা দেখো এবং কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। দিদির একটা আবদার ছিল যে পিঁড়ির যে মাঝখানের যে ফাঁকা অংশটা, ওখানে একধারে হচ্ছে মুকুট আর একধারে টোপর আঁকতে হবে, আর তার মাঝখানের অংশতে দিদির আর দাদার নাম লিখতে হবে। দিদির নাম ছিল সুমিতা এবং দাদার নাম ছিল বুদ্ধদেব। এই ছোট্ট ছোট্ট কাজগুলো না আমার সত্যি কথা বললে যে কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তেমনই এই যে ডিজাইনটা আমি করেছিলাম খুবই খুব কষ্ট হয়েছিল। তারপর সন্ধেবেলা যখন লোকজন আসে, আমার দুটো দুটো বিয়ে ঘরে এই পিঁড়ির ডিজাইনের অর্ডার এসেছে। তোমরা অবশ্যই দেখে কেমন হয়েছে অবশ্যই বলবে। শুধুই হবে আঁকা আঁকি, দেখবে আমার সব কাকা কাকি, ছোটরাও দেবে না কিন্তু ফাঁকি। এই জন্য তো তোমাদের আমি এত ভালোভাবে ডাকি। আজ এই পর্যন্ত আমি রাখি।